বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম 100% অরিজিনাল টি-শার্ট দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, যত বড় বড় ব্র্যান্ডের টি-শার্ট আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। এখানে 100% অরিজিনাল এক্সপোর্টের মেন্সের সকল ধরনের আইটেমগুলো আল্লাহর রহমতে এই শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখাই। এই যে এটা হলো আপনি দেখতে পাচ্ছেন একটা সেরকম একটা ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডটা যদি দেখি কতটা কাছে থেকে দেখাই, দেখেন আপনার সাইজ থাকবে হলো এস সাইজ এবং প্রাইস থাকবে মাত্র 800 টাকা। 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর প্রাইসটাও সাথে সাথে বলে দিব। এটা হলো পুমার, হ্যাঁ এটা পুমার হলো অরিজিনাল টি শার্টটা দেখতেই পাচ্ছেন। সো এটা হলো কালারটা ঠিক এরকম থাকবে। এটার প্রাইসটা হলো 800 টাকা।
800 টাকা। এই হচ্ছে বসের।
এটা হলো বসের টি শার্ট, এটা দেখতে পাচ্ছেন। যারা বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, আমি বলবো যে তারাই,
সাইজটা হবে 40 সাইজের ভাইয়া,
হ্যাঁ 40 সাইজের, চেস্ট 40। ওকে, এটার প্রাইস কত হবে?
800 টাকা।
এটাও 800 টাকা।
এটা হচ্ছে হুগো বসের,
এটা হলো হুগু বসের, এটা হলো 1450 টাকা।
1450। সাইজটা আবার বলেছি 40 সাইজ যাদের তাদের জন্য,
হ্যাঁ 40 সাইজ শুধু অ্যাভেলেবেল হবে।
চেস্ট আমার 40।
হ্যাঁ ঠিক আছে।
হুগো বসের
এই যে এটা বসের, এটা হ্যাঁ এটার প্রাইস 1450।
1450।
ঠিক আছে।
এটা হচ্ছে ইউএস পোলো
এটা হলো পিএস পল, একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ এটার প্রাইসটা কত?
800।
800 টাকা।
এটা হচ্ছে পুমা, 800 টাকা প্রাইস।
এটা হলো পুমার, এটার প্রাইস এটা হলো 800 টাকা। ওকে ফাইন। হ্যাঁ
এটাও পুমা, সেম প্রাইস 800।
আচ্ছা, 800 টাকার ভিতরে পেয়ে যাবেন এটা। আজকে এটা হলো অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
অ্যাশ কালারের ভিতর পুমা,
এটা কাছে থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। হ্যাঁ
প্রাইস এটারও 800। পুমা আমাদের এখানে বেশিরভাগই 800।
ওকে ফাইন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এটাও পুমার, প্রাইস 800। সাইজটা হবে হচ্ছে 40। এ হচ্ছে বসের,
হ্যাঁ ঠিক আছে, এটা বসের।
1450 টাকা প্রাইস।
ওকে
এই হচ্ছে বস, ইয়া পুমা 800 টাকা। এটাও পুমার, এটা প্রিন্টটা একদম ব্যাক পর্যন্ত চলে আসছে।
ওকে,
সাইজটা হবে হচ্ছে 40। আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 800।
পুমার প্রাইস হলো 800 টাকা করে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এই হচ্ছে বসের
এই হলো বসের, এটা একটু ধরো, দেখো কালারটা কতটা সুন্দর। ও মাই গড, হ্যাঁ খুবই ভালো। 40 সাইজের 1450 টাকা।
40 সাইজ আর প্রাইস 1450।
ওকে, একটা বসের, এটা হলো ক্রিম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হলো হুগুর, বড় করে হুগুর লোগোটা করা আছে। সো এটাও নিতে পারেন। হ্যাঁ ওকে, এটারও বসের, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা
এই যে একটা, এটা নিতে পারেন 800 টাকা।
800,
হ্যাঁ হ্যাঁ, এটা ওকে।
এটাও 800 পুমার। এই হচ্ছে, এটা হচ্ছে বসের, এটার একটা কালার আগে দেখিয়েছি, এটাও 1450।
হ্যাঁ, এই একটা গোল্ডেন কালার, এটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে পুমার আরেকটা,
আর একটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন। সো এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই হচ্ছে বসের আরেকটা, এটা হচ্ছে এটা 850 টাকা বসের।
এটার প্রাইস কত? এটা হলো 850 টাকা। হ্যাঁ, এটা জাস্ট এমবোস করা। হ্যাঁ, ওকে ফাইন।
হ্যাঁ, এই হচ্ছে গেজের, এটাও 850।
এটা 850 টাকা।
হ্যাঁ, এটার কালার আছে আরো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক, 850।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই আরেকটা কালার, এটাও 850।
আচ্ছা ওকে,
সাইজগুলো আবার বলছি 40 সাইজ, যাদের ফিতার মাপে চেস্ট 40 তারা নিতে পারবে এটা
হ্যাঁ ঠিক আছে।
850। এটা হচ্ছে সিকে 1250।
এটা হলো 1250, অল ওভার প্রিন্ট করা। হ্যাঁ, ওকে ফাইন,
জি, এই হচ্ছে বসের আরেকটা।
ঠিক আছে। এটার প্রাইস হলো, হ্যাঁ, আজকে জাস্ট হলো আপনার প্রিমিয়াম যা এই ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, যেগুলো ওয়ার্ল্ডের।
প্রিমিয়াম গুলো আজকে সব দেখিয়ে দিচ্ছি আর কি। এছাড়া আরো আছে 40 চেস্টের।
ওকে ওকে, দেখা দাও। হ্যাঁ ওকে, দেখা দাও।
হ্যাঁ, এই হচ্ছে হুগো বসের 1450।
হুম হুম,
এই হচ্ছে আরেকটা
ঠিক আছে।
1450।
হুম,
এই হচ্ছে আরেকটা, এটা 850।
এটা 850। ওকে। হুম,
এই দেখলি,
ও এটা তো জোস। এটা কত?
এটার প্রাইস হচ্ছে 850,
800। হ্যাঁ, কত? 850। আচ্ছা, এই যে এটা দেখতে পারেন ইউএস পোলোর, এটা হলো আপনার ভি কলার, এটা খুবই সুন্দর একটা, এটা দেখতে পাচ্ছেন ইউএস পোলোর কাট এন্ড সোল আছে, খুবই সুন্দর।
800।
এই যে এই কালারটা।
এটা টমি হিলফিগারে,
হুম, ওকে ফাইন। হ্যাঁ ওকে, হ্যাঁ এটা, হুম,
এটা 800। এই হচ্ছে পুমার, এটাও 800।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে মিলানো
হ্যাঁ, এটা হলো ইতালি মিলানোর, খুবই সুন্দর, এটা 1250।
1250।
ওকে,
এটা হচ্ছে বসের, এটা একটা আগে দেখিয়েছি, এটাও 1450।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
এই হচ্ছে
এটা হলো বসের একটা, খুব সুন্দর, এটা হলো অ্যাশ কালারের।
1450, এক কালারের ভিতর।
হ্যাঁ খুব সুন্দর। ও এটা তো অস্থির একটা প্রোডাক্ট, অস্থির। হ্যাঁ ঠিক আছে।
এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদেরকে অর্ডার করতে পারবে।
হুম
এটা 800 বুঝছি।
হুম, হ্যাঁ, এই যে এটা, এটা হলো সিকের।
এই হচ্ছে সিকের,
হ্যাঁ ওকে ওকে, এটা হলো ইউএস পোলোর, খুব সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে, এটা 1450 বসের।
হ্যাঁ, এটা হলো বসের 1450। Okay fine,
এই হচ্ছে বসের, এটাও 1450,
1450 টাকা। হ্যাঁ, এটা হলো হুগুর, খুব সুন্দর।
1450।
আচ্ছা
এটা বসের 1450,
ওকে,
এটাও 1450 বস।
এগুলো সবগুলো আজকে যা দেখাচ্ছি সব হলো 40 চেস্টের, যাদের তারা এগুলো নিতে পারবেন শুধু এই আর কি।
40 চেস্টের।
এটা হলো ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন বক্স লেখা,
এই হচ্ছে পুমার 800,
পুমার 800 টাকা, 800-এর ভিতরে পেয়ে যাবেন এটা। হ্যাঁ,
এটাও পুমা।
ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা পুমার 800।
সো হ্যাঁ ঠিক আছে,
আর এই যে লাস্ট ওয়ান ইউএস পোলো 800 টাকা।
হ্যাঁ 800 টাকা। এছাড়া আমাদের এখানে আপনার 300 থেকে আপনার 450-এর ভিতরে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে হিউজ এভারেজের টি শার্টের প্রাইস আছে। এখানে এভারেজের 300 থেকে 450-এর ভিতরে আছে। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, বড় বড় যত বড় বড় ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে শার্টের কালেকশন হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন। তো আমাদের শোরুমের ঠিকানা হলো Uttara Sector 10, Road number 12, House number 102। এটা 10 নাম্বার IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। আপনারা যারা অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট পড়তে পছন্দ করেন, টপ টপ ব্র্যান্ডের সকল আইটেমগুলো ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে এই টি শার্টের কালেকশন দেখালাম, সব আস্তে আস্তে সব কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, প্রাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।